ডিজিটালে স্বাগতম। আপনারা সবাই জানেন যে এরই মধ্যে যুক্তরাজ্যের লেবার পার্টির যে ক্ষমতাসীন লেবার পার্টির অর্থনীতি বিষয়ক মন্ত্রী টিউলিপ সিদ্দিককে নিয়ে আলোচনা চলছে, তার মন্ত্রিত্ব থাকবে কি থাকবে না এটা নিয়ে চলছে আলোচনা। ঠিক সেই মুহূর্তে গতকাল আমরা জানতে পেরেছি যে টিউলিপ সিদ্দিকের চাচা তারেক সিদ্দিক, শেখ হাসিনার যে সামরিক উপদেষ্টা ছিলেন, তার স্ত্রী এবং মেয়ে ইউরোপের দেশ মাল্টায় নাগরিকত্ব চেয়ে দু দফা প্রত্যাখ্যাত হয়েছেন। এই নিয়ে আমরা কথা বলবো। সঙ্গে আছে আমি সুপ্রিয় শিকদার, আমার সঙ্গে আছেন ইন্ডিপেন্ডেন্ট ডিজিটালের প্রধান বার্তা সম্পাদক তানভীর সোহেল। তানভীর, শুরুতে আপনার কাছে জানতে চাই টিউলিপ সিদ্দিকের মন্ত্রিত্বর অবস্থা কি, মন্ত্রিত্ব কি থাকছে তার?
যদিও মানে বিষয়টা হচ্ছে যে তার যে ফ্ল্যাট নিয়ে বলা হচ্ছে যে তিনি একটি ফ্ল্যাট উপহার নিয়েছিলেন, যেটি আসলে ইউকে আওয়ামী লীগের একজন নেতা, তিনি এই ফ্ল্যাটটি আসলে তাকে উপহার দিয়েছিলেন।
উপহার নিয়েছেন।
ঘটনাটি কিন্তু আসলে অনেক পুরানো, অর্থাৎ 2004 সালের দিকের ঘটনা। তখনও কিন্তু টিউলিপ সিদ্দিকী লেবার পার্টির রাজনীতির সঙ্গে যুক্ত হয়েছে। আপনি জানেন যে তিনি মাত্র 16 বছর বয়সেই কিন্তু আসলে লেবার পার্টির রাজনীতির সঙ্গে যুক্ত হয়েছেন, কিন্তু তিনি কিন্তু কোনো পদে ছিলেন না বা এমপি ছিলেন না, মন্ত্রিত্ব এবারই প্রথমবারের মতো মন্ত্রিত্ব পেলেন তিনি।
আচ্ছা,
ফলে সেখানে একটা ব্যাপার আছে যে আসলে এইখানে কতটা দুর্নীতি হয়েছে বা কতটা দুর্নীতি হয়নি। কারণ হচ্ছে মূলত যিনি ফ্ল্যাটটা দিয়েছেন তিনি হয়তো যে প্রভাবটা, যেটা আমরা যদি বলি যে আপনি জানেন যে টিউলিপ সিদ্দিকের মা শেখ রেহানা, যিনি শেখ হাসিনার বোন, ফলে সেই জায়গা থেকে তারা বলছেন যে তাদের কিছু সহায়তা করেছেন।
শেখ হাসিনার বোন,
একসময় যিনি ফ্ল্যাটটি দিয়েছেন তিনি ব্যবসায়িকভাবে কিছু বিপদে পড়েছিলেন, তখন হেল্প করেছেন, তার প্রেক্ষিতে এই ফ্ল্যাটটি তাকে দেওয়া হয়েছে, এমন কথাই কিন্তু মূলত বলা হচ্ছে। এবং টিউলিপ সিদ্দিক কিন্তু নিজে বলছেন যে তিনি কোনো দুর্নীতি বা কোনো কিছুর সঙ্গে যুক্ত না, এবং তিনি কিন্তু নিজে বলেছেনও যে আমার বিরুদ্ধে আপনারা তদন্ত করেন।
আচ্ছা,
হ্যাঁ, আপনি যেটি বলেছেন যে আসলে তাহলে মন্ত্রিত্ব থাকছে কি না, এমন একটা প্রশ্ন তৈরি হয়েছে। এবং গণমাধ্যমের যে খবর ফাইন্যান্সিয়াল টাইমসের, যেটি ইউকের একটা গুরুত্বপূর্ণ সানডে টাইমসের সম্ভবত, তো সেখানে কিন্তু বলছে যে তাকে সরিয়ে কাউকে নতুন কাউকে দেওয়া যায় কিনা, স্টারমার যিনি দেশটির প্রধানমন্ত্রী তিনি কিন্তু সেটি খুঁজছেন, এমন কথা কিন্তু পাশাপাশি আসছে।
প্রধানমন্ত্রী,
যদিও স্টারমার কিন্তু এর আগে বলেছেন তিনি টিউলিপের উপর তার আস্থা আছে এবং তিনি সেটি দেখছেন।
আস্থা আছে,
এখন মন্ত্রিত্ব থাকা বা না থাকা আসলে বিষয়টা তো অভিযোগ পর্যায়ে আছে, গণমাধ্যমের সংবাদ থেকে অভিযোগ পর্যায়ে আসছে, এবং সেটি আসলে কতটা অপরাধ কতটা অপরাধ না সেটিও কিন্তু এখনো বিবেচিত হয়নি।
প্রমাণিত না, প্রমাণিত হয়নি,
কিন্তু আমরা যেটি দেখি ইউরোপের রাষ্ট্রগুলোর ক্ষেত্রে, এটি বাংলাদেশের ক্ষেত্রে হলে হয়তো কোনো ব্যাপার ছিল না, কারণ বাংলাদেশে পদত্যাগ করা বা সরে দাঁড়ানোর নজির আসলে একেবারে নেই। কিন্তু যেহেতু ইউরোপের রাষ্ট্র এবং আপনি জানেন যে ইউকেতে এই ধরনের ঘটনা যদি হয়, কারো বিরুদ্ধে কোনো অভিযোগ হয়, তাহলে কিন্তু তিনি সেখান থেকে সরে দাঁড়ান, যেন তিনি সবসময় এটি বলেন যে তদন্ত যেন প্রভাবিত না হয়, আমার কারণে যেন না হয়, সেজন্য তিনি সরে দাঁড়ান এবং তদন্তটা স্বাভাবিক গতিতে চলতে দেন। তো যেহেতু সেই প্রায় 400 বছরের পুরনো একটি গণতান্ত্রিক রাষ্ট্র হচ্ছে ইউকে, তো ওই জায়গা থেকে যদি বলেন তাহলে যেহেতু তার উপর চাপ প্রয়োগ হচ্ছে এবং তদন্তের জায়গাটা আসছে এবং এটি নিয়ে আলোচনা হচ্ছে, ইতিমধ্যে তার একটি চীন সফরও কিন্তু বাতিল হয়েছে। ফলে মনে হচ্ছে যে তিনি হয়তো একটা সময় এসে তাকে সরে দাঁড়াতে হতে পারে, যদিও এটি তো আসলে দলের সিদ্ধান্ত এবং তার ব্যক্তিগত সিদ্ধান্ত। কারণ দুর্নীতির অভিযোগ, আমি কিন্তু আবারও বলছি, তার বিরুদ্ধে যে বলা হচ্ছে দুর্নীতি করেছেন বা সেটি কিন্তু আসলে অভিযোগ প্রমাণিত হয়নি, বা দুর্নীতি হয়েছে এটিও কিন্তু প্রমাণিত হয়নি এখন পর্যন্ত।
আচ্ছা, তার মানে আমরা টিউলিপের এই বিষয়টিতে আবার আসবো, তার আগে একটু তারেক সিদ্দিকীর স্ত্রী এবং মেয়ের মাল্টায় নাগরিকত্ব চাওয়ার বিষয়টা যেটা গণমাধ্যমে এসেছে, সেটার আসলে বিষয়টা কি? আসলে দু দফা নাকি তারা প্রত্যাখ্যান হয়েছে মাল্টা থেকে?
হ্যাঁ, মাল্টায় তারা নাগরিকত্ব নিতে চেয়েছিলেন তার স্ত্রী, এবং প্রথমবার নিতে চেয়েছিলেন তার স্ত্রী, এবং তার পরবর্তীতে তার মেয়ে বুশরা সিদ্দিক এবং স্ত্রী দুজন মিলে আবার আবেদন করেছিলেন এবং দুবারই কিন্তু প্রত্যাখ্যাত হয়েছেন তিনি।
আচ্ছা আচ্ছা
অর্থাৎ ইউরোপের দেশ যেটা মাল্টা, মাল্টা হচ্ছে একেবারে ইতালির একেবারে ছোট্ট একটা দ্বীপরাষ্ট্র, ইতালির একেবারে পাশে। তো সেখানে এই ধরনের নাগরিকত্ব দেওয়া হয় একটা অর্থের বিনিময়, অর্থাৎ বিজনেসের আপনি সেখানে বিনিয়োগ করবেন, তার প্রেক্ষিতে এই এটা নাগরিকত্ব আসলে দেওয়া হয়, তাদেরকে পাসপোর্ট দেওয়া হয়।
আচ্ছা
তো সেখানে তারা প্রত্যাখ্যাত হয়েছেন এবং এটি সেখানকার যে প্রতিষ্ঠান তারাও কিন্তু নিশ্চিত করেছেন যে তাদেরকে এই মানে মাল্টার নাগরিকত্ব দেওয়া হয়নি বা পাসপোর্ট দেওয়া হয়নি, তারা আবেদন করেছিলেন কিন্তু দেওয়া হয়নি।
আচ্ছা, তানভীর সোহেল, আপনি বলছিলেন যে নাগরিকত্ব দেওয়া হয় কোনো আর্থিক লেনদেন কিংবা কোনো অ্যাকাউন্টে টাকা থাকলে, এই যে টাকাটা দেশের বাইরে, এটা কিভাবে গেল, এটা নিয়ে কি জানা গেছে?
হ্যাঁ, এটি কিন্তু দেখেন, প্রথমবার যখন তারেক সিদ্দিকীর স্ত্রী শাহনাজ সিদ্দিক উনি আবেদন করেছিলেন, তখন যে কারণে প্রত্যাখ্যাত হয়েছেন তার একটি ছোট্ট উদাহরণ কিন্তু ওখানে দেওয়া আছে।
আচ্ছা,
অর্থাৎ তিনি বলেছিলেন যে তিনি বাংলাদেশের প্রচ্ছায়া বলে একটি প্রতিষ্ঠানের চেয়ারম্যান, অর্থাৎ তারেক সিদ্দিকীর ওয়াইফ বা টিউলিপ সিদ্দিকীর আমরা যদি বলি চাচি, তো তিনি সেটি দেখিয়েছিলেন যে তার এখানে চেয়ারম্যান এবং এই প্রতিষ্ঠানটার মূলত কাজ ছিল ল্যান্ড, অর্থাৎ ল্যান্ড জমি নেওয়া এবং সেখানে জমি বিক্রি করা, এই ধরনের একটা কাজের সঙ্গে তারা ছিল।
চাচি।
আমরা বলতে পারি যেটি আমরা দেখি যে বসুন্ধরা, তারপরে যমুনা বা আরও যেসব অনেক ই আছে, এই ধরনের একটি আবাসন প্রকল্প বলা যেতে পারে বা ল্যান্ড প্রকল্প বলতে পারি আমরা, ডেভেলপার প্রকল্প।
আচ্ছা,
তো ওইখানে যে অভিযোগটা তার বিরুদ্ধে আসছে যে ওই প্রতিষ্ঠানটি যখন তারেক সিদ্দিকী, আপনি জানেন যে মাননীয় প্রধানমন্ত্রী যিনি ছিলেন আমাদের শেখ হাসিনা, যিনি এখন পালিয়ে ভারতে গেছেন এবং ক্ষমতা ছেড়ে দিয়েছেন, তো তার যেহেতু রিলেটিভ ছিলেন এবং তিনি কিন্তু তার সামরিক উপদেষ্টা ছিলেন দীর্ঘমেয়াদে 2009 সাল থেকে একেবারে ক্ষমতাচ্যুত হওয়া পর্যন্ত।
সামরিক উপদেষ্টা ছিলেন।
তো তার একটা বড় প্রভাব ছিল এবং বলা হচ্ছিল যে এই যে প্রচ্ছায়ার যে জমি, আপনারা জানেন যে আমরা সবাই দেখছি যে যারা ডেভেলপার প্রতিষ্ঠানগুলো তারা কিন্তু এক ধরনের জমি দখল করে নেয়, অনেক মানে বলা যায় যে ভয়ভীতি দিয়েও নাগরিকদের কাছ থেকে জমি টমি নেয়, এমন অনেক অভিযোগ কিন্তু অহরহ আছে, এটা বিভিন্ন জায়গায় আছে।
একদম।
প্রচ্ছায়ার বিরুদ্ধে এমন অভিযোগ ছিল এবং এই ওখানে সেখানে উল্লেখ করা হয়েছে যে তাদের বিরুদ্ধে অভিযোগটা এরকমও ছিল যে তারেক সিদ্দিকী যেহেতু একটা বড় দায়িত্বে আছেন, তিনি কোনো কোনো বাহিনীর সদস্যদেরকেও ব্যবহার করেছেন, বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনী বা কোনো নির্দিষ্ট কোনো বাহিনীকে তারা ব্যবহার করেছেন এই ধরনের জমি দখল করার জন্য বা জমি নেওয়ার জন্য বা তাকে বিক্রি করতে বাধ্য করার জন্য এই ব্যবহার করেছেন। যদিও সেটি কিন্তু 2016 সালে এই প্রতিষ্ঠানটি তারা একেবারেই বিক্রি করে দিয়েছেন, এই সমস্ত জমি তারা কিন্তু বিক্রি করে দিয়েছেন। কিন্তু তিনি তার আবেদন করেছিলেন আসলে 2013 সালে। তো যেহেতু প্রচ্ছায়ার বিরুদ্ধে এই ধরনের একটা বড় অভিযোগ ছিল এবং তারা যেটি মাল্টার যে প্রতিষ্ঠানটি দায়িত্বপ্রাপ্ত ছিল, যারা নাগরিকত্ব দেওয়া হবে কি হবে না, পাসপোর্ট দেওয়া হবে কি হবে না, তারা যাচাই বাছাইতে তাদের কাছে মনে হয়েছে যে তাদের যে প্রতিষ্ঠান তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আছে এবং যেহেতু এই টাকা এখানে একটা আবেদনের জন্য প্রায় 5-6 লাখ টাকা বা বিজনেস ভিসার জন্য আরও বেশি টাকা না, সরি এটা যে ইউরোতে অর্থাৎ বাংলাদেশি টাকা এটা 8 থেকে 10 কোটি টাকার মতো লেগে যায়। তো এই টাকাটা হয়তো তার মানে দুর্নীতির মাধ্যমে আসবে, সো তারা এইটিকে নাকচ করে দেন তখন সেই মধ্যে। এরপরে কিন্তু 2015 সালে আবারও তারা আবেদন করেন। সে সময় কিন্তু তারেক সিদ্দিকীর মেয়ে অর্থাৎ টিউলিপের চাচাতো বোন বুসরা সিদ্দিক তিনি আবেদন করেন, সঙ্গে মাকেও রাখেন আর কি।
বুশরা সিদ্দিকী।
তো যখন ওই আবেদনটা 2015 সালে তারা আবার করেন, তখন কিন্তু আর তিনি নিজেকে আর প্রচ্ছায়া যে প্রতিষ্ঠান ওটা চেয়ারম্যান হিসেবে উল্লেখ করেন নাই।
আচ্ছা,
তিনি তার পরিবর্তে তিনি চট্টগ্রামে একটা প্রেস, আর্ট প্রেস যেটা, সে প্রেসের একজন পরিচালক, তার মেয়েকে পরিচালক এবং তিনি এটার চেয়ারম্যান হিসেবে উল্লেখ করেই তিনি আবেদনটা করেছিলেন, যেটি তিনি বলেছিলেন যে 1923 সালে তার দাদা অর্থাৎ তারেক সিদ্দিকীর ওয়াইফ বা টিউলিপের চাচি, তার দাদা এই প্রতিষ্ঠানের মালিক ছিলেন, মানে পৈতৃক সূত্রে বা পারিবারিক সূত্রে তিনি এটির মালিকানা পেয়েছেন।
পৈতৃক
কিন্তু সেখানে যদিও তারা বলছে যে তারা ওই প্রতিষ্ঠান যেটি আর্ট প্রেস যেটি, সেটির বিরুদ্ধে কোনো অভিযোগ পায় নাই, সেটার দুর্নীতির কোনো অভিযোগ নাই বা সেটি একটি ভালো প্রতিষ্ঠান হিসেবে তারা ই করেছেন, কিন্তু তারা একটা কোয়ারিজ দিয়েছিলেন যে এটা আরও খোঁজখবর নেওয়া দরকার আছে। এই কোয়ারিজের কারণে সেটি আটকে যায়। পাশাপাশি সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে এখানে যে ওই সময় তিনি একটা ব্যাংক অ্যাকাউন্ট দেখান যে তাকে তো ওইটার জন্য প্রায় 8 থেকে 10 কোটি টাকা বাংলাদেশি টাকা জমা দিতে হচ্ছে, প্রায় 8 লাখ ডলারের মতো তিনি তার মেয়ে এবং অন্যান্য বিজনেসের জন্য দেখানোর জন্য এটি সব মিলায় প্রায় 8 থেকে 10 কোটি টাকার মতো তাকে এটা জমা দিতে হয়। তো উনি এই ব্যাংক অ্যাকাউন্টে দেখান হচ্ছে মালয়েশিয়াতে একটি ব্যাংক অ্যাকাউন্ট দেখান, যে অ্যাকাউন্টে 25 লাখ ডলার জমা আছে বলে উল্লেখ করা হয়, অর্থাৎ ব্যাংক স্টেটমেন্টে দেখানো হয়। এখন স্বাভাবিকভাবে তখন প্রশ্ন উঠছে যে বাংলাদেশ থেকে তো একজন ব্যক্তি বছরে 12,000 ডলার বাইরে খরচ করতে পারে, আপনি জানেন যে বা ডলারের